Male female washroom, on call room, panic button, আমরা যে চেয়েছিলাম যে বেড স্ট্যাটাস সম্পর্কে, রেফারাল সিস্টেম সম্পর্কে, এইগুলো নিয়ে সুনির্দিষ্ট কোনো ওয়ার্ক অফ প্রোগ্রেস কিচ্ছু আরজিকরের বুকেও হয়নি, অন্যান্য কলেজের বুকেও হয়নি। তাহলে সর্বৈব যে এটা মিথ্যে কথা, আজকে কোর্টের অন্দরেও সেটা প্রতিষ্ঠিত হয়েছে। আজকেও কোর্টের অন্দরে যে জায়গায় এলো যে এই ঘটনার সাথে যে বা যারা জড়িত তাদেরকে যদি অ্যাবসেন্ট করা না যায়, তাদেরকে যদি সাসপেন্ড করা না যায়, তাহলে জুনিয়র ডাক্তাররা কীভাবে সেলফ ফিল করবে? তাহলে সেই জায়গা থেকেই আমরা আমাদের বলার যেটা, যে এই ঘটনা ন তারিখের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সাথে কে বা কারা জড়িত, এই ঘটনার মোটিভ কী ছিল, সিবিআই ইনভেস্টিগেশনের মাধ্যমে এই জায়গাটা আমরা জানতে চাই, তাহলে আমরা সুরক্ষিত ফিল করব। আইপিডি ওপিডি নিয়ে যে আমরা এসেন্সিয়াল সার্ভিস অন করেছি, শুরু করেছি, আমরা কাজও করছি। ওপিডি পরিষেবার দিক থেকে আমাদের সিনিয়র চিকিৎসকরা দিচ্ছেন, ওপিডি পরিষেবা চলছে।
আদালত আরো একটা বিষয় বলছে যে এই প্রসঙ্গটা উঠে এলো আলোচনায় যে অনেকে এখনো পর্যন্ত হাসপাতালে কাজে রয়েছেন যারা এই ঘটনায় অভিযুক্ত। আপনারা সেই বিষয়ে আপনাদের বক্তব্যটা,
এক একদমই তাই। তাহলে শুরুর দিন থেকে আমরা যেটা বলে আসছি যে এই ঘটনায় যে বা যারা জড়িত বা যাদেরকে সন্দেহের জায়গাতে আসছে তাদেরকে ইমিডিয়েট আইডেন্টিফাই করা এবং অ্যারেস্ট করা, না হলে আমরা সুরক্ষিত ক্যাম্পাসের মধ্যে কীভাবে ফিল করব? তাহলে আরজিকরের কাছে এই ঘটনা যেমন সত্য, সেই জায়গা থেকে আমরা বারবার চেয়েছি যে এই ঘটনার মোটিভ কি, সেই মোটিভকে সামনে আনা এবং এই ঘটনার সাথে যে বা যারা জড়িত তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট, মানে আইডেন্টিফাই করা এবং অ্যারেস্ট করা, কোর্ট সিবিআইয়ের যে ইনভেস্টিগেশন চলছে তার মধ্য দিয়ে। তাহলে সেই জায়গা থেকে আজকে কোর্ট যদি মনে করে, মহামান্য সুপ্রিম কোর্ট যদি মনে করে যে এই ঘটনার সম্পর্কে যাবতীয় তথ্য দিয়ে তাদেরকে অ্যারেস্ট করা প্রয়োজন, তাহলে সেটাকে welcome, অবশ্যই welcome করব।
তাদেরকে তারা যে পদে যারা রয়েছেন তাদের কি সেই পদে রেখে তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়া নিরপেক্ষভাবে সম্ভব নয় বলে আপনারাও মনে করছেন?
একদমই সম্ভব, একদমই সম্ভব নয় বলে আমরা তো শুরুর দিন থেকে বলছি যে এই ঘটনার সাথে যে বা যাদেরকে জড়িত মনে হবে আপনারা তাদেরকে ইনভেস্টিগেশনের আওতায় আনুন, আইডেন্টিফাই করুন, অ্যারেস্ট করুন, শাস্তির ব্যবস্থা করুন। তাহলে সেই জায়গা থেকেই আমাদের যে দাবি সেটা একদম পরিষ্কার যে এই ঘটনায় যারা আছে তাদেরকে অবিলম্বে আইডেন্টিফাই করে অ্যারেস্ট করা হোক।
সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে এই বিষয়টিও রয়েছে যে এখনো পর্যন্ত যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে তোমাদের নিরাপত্তা জনিত বা তোমাদের সেফটি সিকিউরিটির প্রশ্নে, তার পঞ্চাশ শতাংশ কোনো কাজ হয়নি এবং
একজন একজন
তিরিশ শতাংশেরও কম কাজ হয়েছে।
পনেরোই অক্টোবর পর্যন্ত সময় চাওয়া হয়েছে।
তাহলে কোথা থেকে পার্সেন্টেজ পেয়েছে আমরাও সেটা এফিডেভিটটা চেক করে দেখব, কিন্তু আমরা পরিষ্কারভাবে যেটা বলতে পারি সেটা এখনও বলতে পারি সেটা সেটা এটাই যে সিসিটিভি নিয়ে আরজিকরের বুকে স্পেসিফিকলি আরজিকর যদি বলতে হয় এবং বিভিন্ন কলেজগুলোতেও যেটা আছে সিসিটিভি নিয়ে কিছু কিছু জায়গায় কাজ শুরু হয়েছে, এটা ঠিক। বাকি male female washroom, on call room, panic button, আমরা যে চেয়েছিলাম যে বেড স্ট্যাটাস সম্পর্কে, রেফারাল সিস্টেম সম্পর্কে, এইগুলো নিয়ে সুনির্দিষ্ট কোনো ওয়ার্ক অফ প্রোগ্রেস কিচ্ছু আরজিকরের বুকেও হয়নি, অন্যান্য কলেজের বুকেও হয়নি। তাহলে সর্বৈব যে এটা মিথ্যে কথা, আজকে কোর্টের অন্দরেও সেটা প্রতিষ্ঠিত হয়েছে। মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন ফিফটি পার্সেন্ট কাজ পনেরোই অক্টোবরের মধ্যে করার একটা ভার্ডিকের জায়গা, খুব সম্ভবত যেটুকু শুনলাম সেই জায়গা থেকে এটা উঠে এসেছে। তাহলে আমরাও চেয়েছিলাম যে চিফ সেক্রেটারির কাছ থেকে যে আলোচনা হয়েছিল, তারপর দশ দিন অতিবাহিত হয়ে গেল তো, তাহলে তারপরেও কেন এখনও এই গড়িমসি? তাহলে অতি দ্রুততার সাথে এই কাজগুলো যদি না হয়, তাহলে আমাদের দিক থেকে যে কাজে ফেরার জায়গা, আমরা তো বারবার বলছি আমরা কাজে ফিরতে চাই, কাজ করতে চাই, এসেন্সিয়াল সার্ভিসের মধ্যে আমরা অন করেছি, ওপিডি সার্ভিসের দিক থেকে আমাদের সিনিয়র চিকিৎসকরা সর্বস্বভাবে হেল্প করছে। তাহলে এই জায়গাটা তো কাজের প্রশ্নে যে আমাদের নমনীয়তার জায়গা, সেটা তো আমরা সম্পূর্ণভাবে রেখেছি। কিন্তু যদি এখনও আমরা ওয়ার্ক অফ প্রোগ্রেসের জায়গাতে এইটুকু জায়গা যদি থেকে থাকে, তাহলে কিভাবে আমরা এসিওর হতে পারি যে কনফিডেন্স বিল্ড আপের কথা বলেছে, সেই কনফিডেন্স কীভাবে গড়ে উঠতে পারে?
সাগর দত্ত সম্পর্কে বলা হচ্ছে,
কিন্তু আজ তোমাদের আইনজীবী আজ তোমাদের আইনজীবী নিজেই বলে দিয়েছেন যে এসেন্সিয়াল সার্ভিসেসের মধ্যে আইপিডি ওপিডিও পড়ে এবং তিনি সেটা এগ্রি হয়ে গেছেন। এরপর তোমাদের পক্ষে কাজে ফেরা ছাড়া আর কোনো রাস্তা খোলা রয়েছে?
না, যেই জায়গাটা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে পুরোটা আমরা শুনবো, কোর্টের অর্ডারটা আমাদেরকে দেখতে হবে কি আছে, সেই জায়গাটা থেকে এই জায়গাটা নিয়ে বিস্তারিত কমেন্ট করার দরকার। কিন্তু যেটা বলি সেটা হচ্ছে যে এসেন্সিয়াল সার্ভিস আটের মধ্যে আইপিডির যে পরিষেবা, যে পেশেন্টটার ওটি হলো, ওটি করার পর সেই পেশেন্টটাকে কি আমরা দেখতে যাচ্ছি না? দেখতে যাচ্ছি। তাহলে আইপিডি পরিষেবাটা যেটুকু এমার্জেন্সির সাথে লিঙ্কড, সেই পরিষেবাটা আমরা দিচ্ছি। ওপিডি পরিষেবার দিক থেকে আমাদের মেডিকেল এমওটিআর যারা, তারা একটা অংশ কাজে ছিল, সিনিয়র চিকিৎসকরা একটা অংশ কাজে ছিল, হ্যাঁ জুনিয়র ডাক্তাররা কাজে ছিল না। তাহলে স্পেসিফিকলি যদি বলেন যে জুনিয়র ডাক্তাররা ওপিডি পরিষেবার মধ্যে ছিল কি ছিল না, এই নিয়ে কোর্টের অর্ডারটা দেখলে আমাদের দিক থেকে পরবর্তী যা কর্মসূচি নেওয়ার মিটিংয়ের পর সেই কর্মসূচির পক্ষ থেকে মানে কমপ্লিট সিজ ওয়ার্ক তুলে নিচ্ছি কি তুলে নিচ্ছি না, এটা মিটিংয়ের পর আমরা বলতে পারবো।
সার্বিক পর্যবেক্ষণ।
সাগর দত্তের সাগর দত্তের ঘটনা সম্পর্কে বলা হচ্ছে যে রোগীকে দেখেননি চিকিৎসকেরা, তাই মৃত্যু।
এইটা নিয়ে যেটা বলার সেটা হচ্ছে যে এই কথাটা একদমই সত্য নয়। একজন রুগী ভর্তি হচ্ছে একটা মেডিসিন ফিমেল ওয়ার্ডে, তাহলে একজন চিকিৎসক না দেখে কীভাবে ভর্তি হলো? তাহলে এই এই কথাটা একদমই মিথ্যে কথা। এবং যে কথাটা মানে এই কথাটা পুরোপুরি সত্য নয়। যে জায়গাটা থাকছে যে ওপিডিতে ভর্তি হওয়ার পর সেখানে যে হাউস স্টাফ ছিল, পিজিটি ছিল, আরে আমরা তো সেখানকার যারা জুনিয়র ডাক্তার ছিল তারা সেই পেশেন্টকে অ্যাটেন্ড করেছে, তারা সেই পেশেন্টকে দেখেছে। দেখার পর যে সমস্যাটা তৈরি হলো, পেশেন্ট যখন ক্রিটিক্যাল হলো, সেই তাকে যখন ক্রিটিক্যাল কেয়ারের বেডের প্রয়োজন হলো, সেই জায়গায় বেড নেই কেন? তাহলে এই বেড সংখ্যা হসপিটালের মধ্যে নির্ভর করে কার দ্বারা? তাহলে রাজ্য প্রশাসন যদি আজকে বেডের ক্রিটিক্যাল কেয়ারের বেডের অপ্রতুলতার দায় যদি জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিকে দেয়, তাহলে তো তারা তাদের যে মানে ইনফ্রাস্ট্রাকচারগত যে ল্যাকের প্রশ্ন, সেই প্রশ্নটাই তো তারা চিহ্নিত করছে। আবার যদি বলতেই হয় যে জুনিয়র ডাক্তার এই পেশেন্টকে অ্যাটেন্ড করলো না, তাহলে জুনিয়র ডাক্তার ছাড়া একটা মেডিকেল কলেজে আর কোনো চিকিৎসক নেই? তাহলে হেলথ রিক্রুটমেন্টের কী অবস্থা, সেই অবস্থাটাও আমাদের রাজ্য প্রশাসনের কাছে বার্তা থাকবে। তাহলে এই জায়গাগুলোকে নিয়ে সবটা বলা উচিত। যদি যদি এইটা বলা হয় যে জুনিয়র ডাক্তার পেশেন্টটাকে দেখেনি, আমি junior doctor West Bengal junior doctor ফ্রন্টের সদস্য হিসেবে আমি মনে করি এ কথা সম্পূর্ণরূপে সত্য নয়।
এর আগে মৃত্যু
সাতজনকে সাসপেন্ডের দাবি তোলা হয়েছে, রাজ্য বলছে যে সিবিআই তালিকা দিক। সেই সাতজন কারা যাদের সাসপেনশন চাইছেন আপনারা? তদন্ত নিরপেক্ষ হবে না?
এই সাতজনের যে তালিকার কথা বলছেন, এটা আমাদের অ্যাডভোকেটের সাথে কথা বলে তারপরে আমি বলতে পারবো, এই মুহূর্তে আমারও জানা নেই।
না, এর আগে রাজ্য সরকারের তরফে যখন সুপ্রিম কোর্টে মৃত্যুর সংখ্যা দেওয়া হয়েছিল সেটা নিয়েও তোমরা বিভ্রান্তির অভিযোগ তুলেছিলে। আজ সাগর দত্ত যে ইস্যুতে আবার একটা মেডিকেল কলেজে কর্মবিরতি চলছে এবং তোমরা জানিয়েছিলে যে তোমরা কি করবে পরবর্তী ক্ষেত্রে সিদ্ধান্ত নেবো, সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফে তোমরা বলছো যে ঠিক তথ্য তুলে ধরা হলো না, এটা অসত্য তথ্য তুলে ধরা হলো তুলে ধরা হলো না। বারবার এই ঘটনাগুলো ঘটছে কেন? কোথাও তো এটাও তো আস্থার ঘাটতি তৈরি করে।
আস্থার জায়গা একদমই তাই, একদমই তাই। যেটা হচ্ছে যে যদি একটা ডক্টর এবং পেশেন্টের মধ্যে সম্পর্কের বিল্ড আপ করতে হয় তাহলে দুটো জিনিস লাগে, এক হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার আর এক হচ্ছে সদিচ্ছা। তাহলে আমরা কর্মবিরতিতে ছিলাম সেটা যেমন ঠিক, আমরা কর্মবিরতিতে আছি সেটা যেমন ঠিক, তাহলে চিকিৎসকদের অপ্রতুলতা এটাও যেমন একটা বাধা, আর একটা বাধা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। সাগর দত্তের যে ঘটনা, সেই ঘটনাকে যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে ক্রিটিক্যাল কেয়ার বেড যদি না থাকে, ওখানে যদি হাজারজন জুনিয়র চিকিৎসক, সিনিয়র চিকিৎসক এবং মানে সবচেয়ে দুনিয়ার বড় চিকিৎসকও যদি দাঁড়িয়ে থাকে, তাহলে তার দিক থেকেও ইনফ্রাস্ট্রাকচারগত যদি জায়গা না থাকে তাহলে সে কীভাবে পেশেন্টকে বাঁচাবে? সে তো ভগবান নয়, সে একজন চিকিৎসক, তার জায়গা থেকে তার সুস্পষ্ট কিছু জিনিস প্রয়োজন হয় একজন মানুষের চিকিৎসা করতে গেলে, ওষুধ লাগে, ইনফ্রাস্ট্রাকচার লাগে। তাহলে সেই ইনফ্রাস্ট্রাকচার যদি ক্রিটিক্যাল কেয়ার বেড না পায়, যদি পেশেন্টকে ইন্টুবেশন করতে হয় তার ইনস্ট্রুমেন্ট জিনিসপত্র যদি না পায়, তাহলে সে সেইখানে কীভাবে তার চিকিৎসা কন্টিনিউ করবে? তাহলে এই জায়গাটাকে অ্যাভয়েড করে যদি যায় তাহলে আমরা মনে হয় সাগর দত্তের যে ঘটনা ঘটেছে তার সাথে জাস্টিফাই করা হবে না। পাশাপাশি যেটা বলার, সিএনএমসিতে যে কালকে যে ঘটনা ঘটেছে, আজকে সকালবেলা রামপুরহাটে যে ঘটনা ঘটেছে, তাহলে এই ঘটনাগুলোকে যদি আমরা বলি বিচ্ছিন্ন ঘটনা, সাগর দত্তের যদি পঁয়ত্রিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের লোক হসপিটালের ভিতরে ঢুকছে, সিস্টারদের গায়ে হাত তুলছে, চিকিৎসকদের গায়ে হাত তুলছে, আয়াদের গায়ে হাত তুলছে, জিডিএদের গায়ে হাত তুলছে, এই জায়গা যদি হয় তাহলে সিকিউরিটির প্রশ্ন কোথায়? তাহলে এই জায়গাটাকে সবিস্তারে যদি ভেবে দেখতে হয় তাহলে একটা কনফিডেন্স বিল্ড আপের জন্য ইনফ্রাস্ট্রাকচার যেমন প্রয়োজন, চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করাও সেইভাবেই প্রয়োজন, এবং সর্বোপরি এই দুটোর দিক থেকেও ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপমেন্ট না হয়, পরিকাঠামো যদি চিকিৎসা ক্ষেত্রে ডেভেলপ না হয়, তাহলে আপনি যতই যাই করুক করে নিন না কেন এই রুগীর প্রাণ বাঁচাতে পারবেন না।
কিন্তু আপনাদের
স্বাস্থ্য সচিবের
অনিকেত, একটা প্রশ্ন আরেকবার করব,
আইনজীবী আজকে তো সাগর দত্তের
উপস্থিতিতে,
একটা প্রশ্ন
ঘটনাটা
স্বাস্থ্য সচিব যেখানে নিজে
আরেকবার করব, যে
সেইভাবে তুললেন না।
আজকে সাসপেনশন রাখার সুযোগ পেয়েছিলেন, স্বাস্থ্য সচিবের উপস্থিতিতে এই এই তথ্যটা তুলে ধরা হলো, কোথাও কি এটাও তোমাদের মানে একটা আস্থার অভাব তৈরি করছে?
শতাংশ সিসিটিভি ইনস্টলেশনের কথা বলা হয়েছে।
তার কারণ হচ্ছে স্বাস্থ্য সচিব তো সাগর দত্ত গিয়েছিলেন, তার তো অজানা নয় কি হয়েছে।
তাহলে স্বাস্থ্য সচিব গিয়েছিলেন, ডিএমই গিয়েছিলেন, ডিএসএইচ গিয়েছিলেন, তাহলে তাদের সামনে ওখানকার সাগর দত্তের জুনিয়র ডাক্তাররা সুস্পষ্টভাবে ঘটনার সবক্রম রাখে। তিনি প্রিন্সিপালের সাথে কথা বলেছেন, এমএসবিপির সাথে কথা বলেছেন। তারপর যদি সুপ্রিম কোর্টের মধ্যে এই জায়গা ধ্বনিত হয় যে জুনিয়র ডাক্তারদের প্রেজেন্সের জন্য মারা গেছে, আমরা মনে করি রাজ্য প্রশাসন তার রাজ্যের যে পরিকাঠামোগত গাফিলতি আছে সেই গাফিলতিকে লুকানোর চেষ্টা করছেন। তাহলে লুকোনোর কোনো জায়গা নেই, আপনারা ওপেন ডিসকাশনে আসুন। স্বাস্থ্যের যে বেহাল দশা সেটা রাজ্যবাসীর জানতে আর বাকি নেই। তাহলে এইটা লুকিয়ে রেখে আমাদের আন্দোলনকে কালিমালিপ্ত করার কোনো মানে হয় না। আমরা মনে করি যে আমাদের দিক থেকে যে দায়বদ্ধতার জায়গা, সেই দায়বদ্ধতার জায়গা আমরা রেখেছি, ভবিষ্যতেও রাখবো।
রাজ্য প্রশাসনের দিক থেকে আমাদের যে সুনির্দিষ্ট তালিকা আমরা চেয়েছি, সেফটি সিকিউরিটির প্রশ্ন, থ্রেট কালচারকে কেন্দ্র করে এবং বিচারের প্রশ্নে যা যা দাবি রয়েছে, সেই দাবি যদি পরিপূর্ণ হয় তাহলে এই সমস্যার সমাধান হতে পারে।
আপনারা আজকে আপনাদের আইনজীবী আপনাদের আইনজীবীর তরফে আজকে এই প্রসঙ্গটা তোলাই হলো না,
স্বাস্থ্য সচিব তো সরকারি আইনজীবীকে ক্ল্যারিফাই করে দিতে পারতেন যে এটা ঠিক বলা হচ্ছে না, আসলে ঘটনাটা এটা, সেটা তো হলো না।
না হলো না তো, তাহলে সত্য ধ্বনিত হলো না তো সুপ্রিম কোর্টে। তাহলে সেই জায়গার জন্যে আমি তো বলছি যে সত্য কীভাবে আসতে পারে, তাহলে সাগর দত্তের ঘটনায় সত্য যে প্রতিফলিত হলো না সেটা তো পরিষ্কার চিফ মানে রাজ্যের পক্ষ থেকে সেই জায়গায় রাখা হলো
কিন্তু আপনাদের লয়ারও তো এই প্রসঙ্গটা, সাগর দত্তের প্রসঙ্গটা আদালতে তুললেন না, প্রসঙ্গ তুললেন করুণানন্দী।
না। আমাদের আমা হ্যাঁ আমাদের দিক থেকে সে না, এই জায়গাটা তোলা হয়েছে, এই জায়গাটা রেখেছে সুপ্রিম কোর্টের।
আপনারা তো বলেছিলেন যে এই প্রসঙ্গটা তুলবেন এবং তার পরিপ্রেক্ষিতে আপনারা সিদ্ধান্ত নেবেন।
আমাদের অ্যাডভোকেটের সাথে এই নিয়ে কথা বলবো, আমরা জানাবো কি আলোচনা হয়েছে, কি সেখানকার পরিস্থিতি ছিল, সবটা তো এই মুহূর্তে জানা নেই। তাহলে এইটা জেনে বাকি ডিটেলসটা আমরা বলতে পারবো।
তাহলে যে যার পরিপ্রেক্ষিতে আপনাদের আন্দোলন,
একটা প্রশ্ন আরেকবার করব, রাজ্য রাজ্যের তরফ থেকে যে কথা বলা হলো সুপ্রিম কোর্টে যে মাত্র কিছু শতাংশ সিসিটিভি হোক বা সার্বিক সেফটি সিকিউরিটির প্রশ্নে যে কাজ, সেই কাজ করা হয়েছে। পনেরোই অক্টোবর অব্দি সময় চাওয়া হচ্ছে, সেখানে আদালতকেও প্রশ্ন করতে হচ্ছে। আপনারা একটা দিন বলেছিলেন, আজকে আবার বলছেন পনেরোই অক্টোবর। আদৌ পনেরোই অক্টোবরের মধ্যেও রাজ্য কাজ শেষ করতে পারবে তো?
অনেকে এর সঙ্গে একটু যোগ করে দিই, এর সঙ্গে একটু যোগ করে দিই, সেখানে রাজ্য বলেছে সেখানে যে সিবিআই যেহেতু এখানে তদন্ত করছে, অনেক ক্ষেত্রে রেনোভেশনের কাজ বা নতুন করে যে রুম তৈরি করার কথা, যে ঘর তৈরি করার কথা, সেগুলো করা যাচ্ছে না, সিবিআই যেহেতু তদন্ত করছে।
তাহলে তাহলে রাজ্য প্রশাসন কি কোনোভাবে সিবিআইয়ের কাছে এই প্রশ্ন করেছে যে তারা কাজ করতে পারবে কিনা? তাহলে রাজ্য প্রশাসন যদি মনেই করে যে সেফটি সিকিউরিটির প্রশ্নে কিছু কাজ করার প্রয়োজন নেই, তাহলে রাজ্য প্রশাসন কেন বলছে যে জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দাও? তাহলে কি রাজ্য প্রশাসন এইটা বলতে চাইছে জুনিয়র ডাক্তারদের সিকিউরিটির প্রশ্ন নেই, তোমরা কাজটা শুধু করে যাও? তাহলে এইটা যদি হয় তাহলে তো আমাদের সাথে কনফিডেন্স বিল্ড আপের প্রশ্নে তারা আসতেই রাজি নয়। তাহলে এই কথাটা আমার মনে হয় সর্বব্য মিথ্যে, মানে ভুল, সত্য নয় কথা বলে আমার মনে হয়। পাশাপাশি আপনারা যে কথাটা বলছেন যে সেফটি সিকিউরিটির প্রশ্নে ডেটের পর ডেট, এটা আমরা চাইছি না। আমরা যেটা চাইছি সেটা হচ্ছে এইটা যে সেফটি সিকিউরিটির প্রশ্নে সুনির্দিষ্ট চিফ সেক্রেটারির সাথে কথা বলার পর যে ডাইরেক্টিভগুলো এসেছিল সেই ডাইরেক্টিভগুলোর বাস্তবায়িত রূপ আমরা দেখতে চাইছি।
আপনারা আগের দিন বলে আপনারা আগের দিন বলেছিলেন যে আপনারা আজকে শুনানির পর অগ্রগতি দেখে, গতি প্রকৃতি দেখে আপনারা সর্বাত্মক কর্মবিরতির ব্যাপারে সিদ্ধান্ত নেবেন।
বাকি
তো আজকে শুনানির পর এবার আপনাদের পদক্ষেপটা কি হবে? আদালত বলছে আপনারা সব রকম পরিষেবায় ফিরে আসুন।
সব রকম পরিষেবায় ফিরে আসবো কি আসবো না সেটা আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের যে মিটিং, সেই মিটিং থেকে সিদ্ধান্ত নিয়ে আপনাদের জানাবো।